ওরে আদর করে এলো হাওয়া, ও তোর গায়ে নাহি লাগে আর চিনতে কত পথের কাটা কুসুম হয়ে গেল। ওরে লুকায় সূর্য দেখে মাতা স্বামীর সোনা, তোর মোস্তফাকে দেনা মাগো ওমা সঙ্গে নিয়ে যায়। আল্লাহুম্মা ওয়ালা ও মা বাবলা বোনের সাইনি বসবো সবাই ঘিরে, আর খরম পাতার তাজ বানায়া ও মা পরিয়ে দেব বসি, ও মা খেতে দেব খেজুর মাটি ক্ষুধা যদি পায়, আর দুম্বার দুধ পাতার টোয়ায় ও মা দেব পিপাসায়, আর হাজির রব আমি তাই, ওরে হাজির হবে আমি শয়তান খিদমত সবাই, তোর মোস্তফাকে দেনা মাগো ও মা সঙ্গে নিয়ে যা।
আমার কলিজার টুকরা মুমিন, আমরা যারা মাহফিলে বসেছি আমরা মানুষ, যারা আসেনি ওরাও মানুষ। আমরা দোয়া করব আল্লাহ যেন ওদের এই পবিত্র জায়গায় ফেরেশতাদের সঙ্গে বসবার মতো তৌফিক দেন, বলেন আমিন।
আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা জোরে তাকবীর দেন দিন। রাস্তায় যারা আছে ওরা তো মানুষ, ওরা কি আওয়াজ শুনতে পাচ্ছে না, না অন্য কোনো টেনশনে আছে? আমি তো বুঝতে পারছি না। ওরা এসে ভরে যাক মাহফিলে, জোরে তাকবীর দেন, নারী তাকবীর। আর সবাই মিলে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। খুব জোরে বলেন লা ইলাহা। সবাই বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, পৃথিবীর জমিনে এক নাম্বার জায়গা কোন জায়গা? মসজিদ। পৃথিবীর সবচেয়ে বাজে জায়গা কোন জায়গা? বাজার। হাদিসটা শুনলেন, আল্লাহ রসুলের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক সাহাবী বললেন, ও রাসূলুল্লাহ সাহাবী, রাসূলুল্লাহ বলেছেন, হাদিস কি তুমি জানো না? বলে কি হাদিস? রাসূল বলেছে মসজিদ এক নাম্বার, বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা, তুমি কি জানো না?